নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি ডুমুরের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ডুমুর স্বাস্থ্যের জন্য ভীষণই উপকারী, কিন্তু অনেকেই দেখেছি এটা খেতে পছন্দ করেন না। তবে আমি আজকে যেভাবে বানাবো সেভাবে যদি বানিয়ে খান তাহলে আশা করি ভাত হোক বা রুটি দুটোর সঙ্গে খেতে খুব ভালো লাগবে আর ভীষণ উপাদেয় খেতে এটা। চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। এখানে দেখুন আমি 500 গ্রাম মতো ডুমুর নিয়ে নিয়েছি। এই ডুমুরগুলোকে প্রথমে ধুয়ে নিয়ে আসব। ডুমুরে খুব কষ থাকে, তাই কাটার আগে হাতে আর ছুরিতে একটু ভালো করে তেল মাখিয়ে নেব। হাতে আর ছুরিতে ভালো করে তেল মাখানো হয়ে গেছে। এবার ডুমুরগুলোকে কাটবো। ডুমুরের কিন্তু ওপরের খোসাটাকেই একটু ডিপ করে কেটে নিতে হবে। যদি চারদিক থেকে ভালো করে কেটে নিই তাহলে ভেতরের যে বীজগুলো সেগুলো থেকে যাবে, সেগুলো ফেলে দেওয়া যাবে। যদি পুরো ডুমুরটাকে দুখণ্ড করি তাহলে ভেতরের বীজগুলোকে কষ্ট করে চামচ টামচ দিয়ে ফেলতে হবে। আমি যেভাবে কাটি ওটাই সহজ মনে হয়। ওপর থেকে যে খোসাটা একটু মোটা করে কেটে নিয়ে নিই আর ভেতরে বীজটা থেকে যায় সেটা ফেলে দিই। এভাবে আমি এখন পুরো ডুমুরটা আগে কেটে নেব। আমি খানিকটা জলের মধ্যে একটু হলুদ গুলিয়ে নেব। ডুমুরগুলো সব কেটে নিয়েছি। এখন এই ডুমুরগুলোকে আমি হলুদ জলে একটু চুবিয়ে রাখবো যাতে ডুমুরগুলো কালো না হয়ে যায়। ডুমুরগুলোকে প্রথমে আমি একটু হালকা সেদ্ধ করে নেব। তার জন্য আমি ডুমুরগুলোকে একটা প্রেসার কুকারে ঢেলে নিচ্ছি। আপনারা এমনি কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। তবে ডুমুর সিদ্ধ করার সময় খুব বেশি জলের ব্যবহার করব না, তাহলে কিন্তু ডুমুরের সব উপকার জলের মধ্যে চলে যাবে। আমি যে হলুদ জলে ডুমুরগুলোকে চুবিয়ে রেখেছিলাম সেই জলটা অল্প একটু দিয়ে সিদ্ধ করব। আমি 1/4 কাপ মটর ডাল ভালো করে ধুয়ে 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখুন ভালো করে ভিজে গেছে। ভালো করে জল ঝরিয়ে নিয়ে এই ডালটা একটা মিক্সির বাটিতে ঢেলে নেব। ডালের সঙ্গে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, অল্প একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু জল। এবার এগুলোকে পিষে নেব। কড়াইতে 1 চামচ সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে বেটে নেওয়া ডালটা আমি ভিডিওতে যেরকমভাবে দেখাচ্ছি সেভাবে চেপে চেপে পুরো প্যানটার উপর লাগিয়ে দেব। মাঝারি আছে আমি একটা দিক ভালো করে ভেজে নেব। একদিক মোটামুটি ভাজা হয়ে গেলে পুরোটা উল্টে দেব। উল্টে দিয়ে অপর পিঠটাও ভালো করে ভেজে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাকে বলে চাপড়। এবার একটা খুন্তির সাহায্যে চাপড়টাকে ছোট ছোট টুকরো করে ভেঙে নেব।
এখন এগুলোকে একটা প্লেটে তুলে রাখবো। কড়াইতে আরও 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা বড় তেজপাতা, আধা চা চামচ গোটা জিরে, দুটো ছোট এলাচ আর অল্প একটু দারচিনি। এই ফোড়নগুলোকে একটু নেড়ে নেব। একটু নেড়ে নিয়ে বড় বড় ডুমো ডুমো করে কাটা দুটো ছোট আলু দিয়ে দেব। আলুগুলোকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। এদিকে দেখুন ডুমুরগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর আলুগুলোকেও ভালো করে ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডুমুরগুলো দিয়ে দেব। ডুমুরগুলোকে 3-4 মিনিট মতো ভেজে নেব। ডুমুরগুলো ভাজা হতে হতে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্যে একটা বাটিতে নিয়ে নেব আধা চা চামচ লঙ্কা গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো। এবার অল্প জল দিয়ে মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ডুমুরগুলোকে প্রায় 3-3.5 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার ডুমুরগুলোকে সরিয়ে প্যানের মাঝখানে একটু জায়গা তৈরি করে নেব। 1/4 চা চামচ হিং দিয়ে দেব। হিং ফোড়নের সাথে না দিয়ে এখন দিলাম, যাতে হিঙের গন্ধটা তরকারির মধ্যে ভালোভাবে থাকে। এবার সবটা ভালো করে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। গুলে রাখা মশলাটাও দিয়ে দেব। মিশিয়ে নিয়ে মশলাটা খানিকক্ষণ একটু কষাবো। গ্যাসের আঁচটা লো মিডিয়ামে থাকবে। মোটামুটি 3 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। এবার আধা কাপ মতো জল দিয়ে ঢেকে 4-5 মিনিট রান্না করে নেব। আমি ঢাকনাটা খুলে নিলাম। জল খানিকটা টেনে গেছে, তবে সম্পূর্ণ কিন্তু শুকনো হয়ে যায়নি। এই পর্যায়ে করে রাখা চাপড়গুলো দিয়ে দেব আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। একটু মিশিয়ে নিয়ে আবারও ঢেকে 3-4 মিনিট রান্না করতে হবে, যাতে ঝোলের স্বাদ ভালোভাবে চাপড়ের ভেতরে ঢুকে যায়। আমি আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। এবার এতে আধা চা চামচ চিনি দিয়ে দেবো। নিরামিষ তরকারিতে চিনি না দিলে স্বাদ ব্যালেন্স হয় না, অল্প একটু মিষ্টি নিরামিষ তরকারিতে দিতে হয়, তাহলে টেস্ট ভালো হয়। 1 টেবিল চামচ ঘি দিয়ে দেবো আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও 1 মিনিট রান্না করে নেব, তাহলেই রান্নাটা একদম রেডি হয়ে যাবে।
রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে, এবার পরিবেশন পাত্রে ঢেলে নেব। আমি আগেও বলেছি, আবারও বলছি, ডুমুর স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। সব সময় ডুমুর সব জায়গায় পাওয়া যায় না, কিন্তু যখন পাবেন ডুমুর অবশ্যই কিনে খাবেন। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, স্বাস্থ্যের জন্য যেমন উপকারী, খেতেও কিন্তু ভীষণ ভালো। আর রুটি ভাত দুটো দিয়েই খেতে পারবেন। যদি মনে হয় ডুমুর কাটতে অনেকটা সময় লেগে যাবে, তাহলে অবসর সময়ে টিভি দেখতে দেখতেও কিন্তু এই ডুমুর কেটে নিতে পারেন। আমি যেভাবে দেখালাম হলুদ জলে ভিজিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এভাবে কেটে রেখে 2-3 দিন পরেও কিন্তু রান্না করতে পারবেন। রেসিপিটা কেমন লাগলো আমার সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।